সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব মকর লগ্ন মকর রাশি ফেব্রুয়ারি 2026 দৈনিক পথ চলা নিয়ে। 1 ফেব্রুয়ারি 2026 গ্রহ সন্নিবেশ কি আছে সেদিকে একটু নজর দেওয়া যাক। আপনাদের লগ্ন রাশিতে চতুর্গ্রহ যোগ, রবি, বুধ, মঙ্গল, শুক্র। দ্বিতীয় কুম্ভ রাশিতে রাহু, থার্ড হাউসে শনি মীন রাশিতে, সিক্সথ হাউসে বক্রী বৃহস্পতি মিথুনে, সপ্তমে সক্ষেত্রস্থ চন্দ্র কর্কটে, অষ্টমে কেতু সিংহ রাশিতে। এই গ্রহযোগ দিয়ে আপনাদের মাসের পথ চলা শুরু হবে। বুধ আপনাদের সিক্সথ অ্যান্ড নাইনথের লর্ড লগ্নে অবস্থান করে থাকছে প্রথম 2-3 দিন। তারপর 3 ফেব্রুয়ারি কুম্ভে সেকেন্ড হাউসে ট্রানজিট করবে, নোডাল অ্যাক্সিসের নর্থ নোড রাহুকে জয়েন করবে এবং সেখানে 26 ফেব্রুয়ারি বক্রগতিতে যাবে। মঙ্গল আপনাদের চতুর্থ এবং একাদশপতি লগ্নে তুঙ্গস্থ হয়ে থাকছে 22 ফেব্রুয়ারি অবধি। 23 ফেব্রুয়ারি মঙ্গল ট্রানজিট করবে, সেকেন্ড হাউসে নোডাল অ্যাক্সিস জয়েন করবে, নর্থ নোড রাহু অঙ্গারক যোগ সৃষ্টি করবে। Very very critical. শুক্র আপনাদের রাজ্যকারক গ্রহ, পঞ্চম এবং দশমপতি 6 ফেব্রুয়ারি অবধি লগ্ন রাশিতে অবস্থান করে 6 ফেব্রুয়ারি কুম্ভে নর্থ নোড রাহুকে জয়েন করবে। অষ্টমপতি রবি মাসের প্রথমার্ধ 13 ফেব্রুয়ারি অবধি লগ্ন রাশিতে অবস্থান করে কুম্ভে সঞ্চার করবে। 13ই ফেব্রুয়ারি নর্থ নোড রবিকে জয়েন করবে। 17 ফেব্রুয়ারি 2026 দ্বিতীয়ভাবে কুম্ভ রাশিতে বলয়গ্রাস সূর্যগ্রহণ, অ্যানুলার সোলার এক্লিপস সংঘটিত হবে। Very very critical and important. আর্থিক দিকে, সাংসারিক পারিবারিক সুখ শান্তির দিকে, শরীর স্বাস্থ্য ইত্যাদি, আকস্মিক কিছু বিপর্যয়, সমস্ত বিষয়ে কিন্তু তৎপর থাকতে হবে। 23শে ফেব্রুয়ারি মঙ্গলের যে সঞ্চার হবে কুম্ভ রাশিতে, সেই সঞ্চারের সঙ্গে সঙ্গে সৌরমণ্ডলে সংগঠিত হবে কালসর্পযোগ এবং আপনাদের দ্বিতীয় এবং অষ্টমকে কেন্দ্র করে। সুতরাং জীবনে কিছু কম্প্রোমাইজ, কিছু স্যাক্রিফাইস কিন্তু আপনাদের এই কালসর্পযোগ চলাকালীন করতে হতে পারে। 15ই ফেব্রুয়ারি রবিবার বিকেল 5টা বেজে 4 মিনিট থেকে শুরু হচ্ছে শিবরাত্রির পুণ্যতিথি, সারা রাত চলবে। অতি অবশ্যই নিষ্ঠার সঙ্গে সাধনা করবেন।
মাসের প্রথম দুটো দিন 1st and 2nd February মকর লগ্ন মকর রাশি, দাম্পত্য জীবনে সুখ শান্তি বৃদ্ধি, ব্যবসায় উন্নতি, দূরভ্রমণের যোগ। 3rd and 4th February 2026 আকস্মিকভাবে মায়ের শরীর স্বাস্থ্য হানি, হাজব্যান্ড বা ওয়াইফের কিছু শারীরিক অসুস্থতা, দাম্পত্য জীবনেও কিছু ডিস্টারবেন্স আসতে পারে, আগুন থেকে সাবধানে থাকবেন। 5, 6, 7, 5th, 6th and 7th February 2026 আকস্মিকভাবে ভাগ্যের একটা সহায়তা, কিছু ভ্রমণের যোগ, উচ্চ বিদ্যায় সাফল্য, ভালো কর্ম পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে। 8 আর 9, 8th and 9th February 2026 মকর লগ্ন মকর রাশি, কর্মস্থানে পরিবর্তন, কর্মসূত্রে দূরভ্রমণের যোগ, উচ্চ বিদ্যায় সাফল্য, মন কিছুটা ডিস্টার্ব থাকবে, দাম্পত্য জীবনে কিছু সমস্যা হতে পারে। 10, 11, 12 ব্যবসায় উন্নতি, হাজব্যান্ড বা ওয়াইফের ফিনান্সিয়াল উন্নতি, কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে কিছু ট্রাবল দেখা দিতে পারে। 13 আর 14, 13th and 14th February 2026 মকর লগ্ন মকর রাশি, বিশেষভাবে বিদেশের যোগাযোগ, দূরভ্রমণের যোগ, ব্যয়বাহুল্যতা, উচ্চ বিদ্যার কারণে বিদেশের সঙ্গে যোগাযোগ, বিদেশে স্থায়ীভাবে বসবাস করার একটা যোগ তৈরি হচ্ছে। 15 আর 16, 15th and 16th মনের মধ্যে দৃঢ়তা, একটা সংকল্প নেওয়ার মানসিক শক্তি এবং বিশেষভাবে কিছু কাজ সম্পন্ন করার একটা অঙ্গীকারবদ্ধ হওয়ার একটা ভালো এনার্জি, প্রেরণা পাবেন। ভ্রমণের যোগ তো অবশ্যই দেখা যাচ্ছে। 17, 18, 19 গ্রহণের সময় বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। হাজব্যান্ড বা ওয়াইফের একটা শারীরিক অসুবিধে এবং দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। ফিনান্সিয়াল ফ্রড হওয়ার সম্ভাবনা, খুব বিশেষ সতর্কতার সঙ্গে থাকবেন। মুভমেন্ট একটু রেস্ট্রিক্টেড রাখলেই ভালো হয়। 20 আর 21, 20th and 21st February 2026 মকর লগ্ন মকর রাশি, সেন্টিমেন্টাল ইমোশনাল না হয়ে প্র্যাকটিক্যাল থিঙ্কিং নিয়ে চলতে হবে। দূর ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। হাজব্যান্ড আর ওয়াইফের মধ্যে অহেতুক ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা।
22 আর 23, 22nd, 23rd February 2026 বিশেষভাবে উৎসাহ, উদ্যম, উদ্দীপনা এবং কর্মক্ষেত্রে নামযশ বৃদ্ধি, স্বীকৃতি লাভ। 24 আর 25 সন্তানের জন্য বিশেষ শুভ, হাজব্যান্ড বা ওয়াইফের একটা সাফল্য, বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা, বিদেশের সঙ্গে যোগাযোগ, বিদেশ ভ্রমণ, বৈষয়িক সূত্রে লাভ, কিছু প্লেজার, লেজার, আমোদ প্রমোদ বিনোদনেরও সম্ভাবনা দেখা যাচ্ছে। 26 আর 27 শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা হতে পারে, হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে কিছু মনোমালিন্যতা, গুরুজন স্থানীয় ব্যক্তির সঙ্গে একটা দূরত্ব তৈরি হতে পারে। নাম জপ, ধ্যান, তীর্থভ্রমণ, মন্দির দর্শন, এই সমস্ত কাজে কিন্তু আপনারা সাফল্য পাবেন। 28শে ফেব্রুয়ারি মাসের শেষ দিন ভ্রমণের যোগ, ব্যবসায় উন্নতি, দাম্পত্য জীবনে সুখ শান্তি বৃদ্ধি, হাজব্যান্ড বা ওয়াইফের জীবনে কিছু উন্নতি। ফেব্রুয়ারি 2026 মকর লগ্ন মকর রাশি আপনাদের সেকেন্ড হাউস অঙ্গারক যোগে পীড়িত হবে। সুতরাং বাক সংযম ভেরি ইম্পর্ট্যান্ট। সঞ্চিত অর্থকে সংরক্ষিত রাখা, সুরক্ষিত রাখাটা পরম কর্তব্য। মাসের প্রথম কটা দিন লগ্নে চতুর্গ্রহ যোগ বিশেষভাবে অ্যারোগেন্স দেবে, বিশেষভাবে একটা মানুষের সঙ্গে দুর্ব্যবহার করার পরিস্থিতি তৈরি করবে। দাম্পত্য জীবনে তৃতীয় ব্যক্তির প্রবেশেরও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, সেই দিকেও আপনাদের ওয়াইজলি, প্রুডেন্টলি, বিচক্ষণতার সঙ্গে ডিসিশন নিতে হবে। 23শে ফেব্রুয়ারি মঙ্গল যখন অঙ্গারক যোগ সৃষ্টি করবে তখন শুরু হয়ে যাবে কালসর্পযোগ। সেকেন্ড আর এইট হাউস দিয়ে কালসর্পযোগ, আকস্মিক কিছু জীবনে নেতিবাচক ঘটনা ঘটতে পারে, অপ্রত্যাশিত কিছু ফিনান্সিয়াল লস এবং জীবনে কিছু কম্প্রোমাইজ, কিছু স্যাক্রিফাইস, কিছু ছেড়ে দিতে হতে পারে অনিচ্ছা সত্ত্বেও। এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। 17th ফেব্রুয়ারি গ্রহণ এবং 15th ফেব্রুয়ারি শিবরাত্রিকে কেন্দ্র করে ছোট ছোট সংক্ষিপ্ত একাধিক প্রয়োগ এবং বিধানের ভিডিও দিয়েছি, সেগুলো অবশ্যই ফলো করে আপনারা পালন করবেন যাতে নিজেদের সুরক্ষিত রাখতে পারেন। যথেষ্ট টার্বুলেন্ট এবং ভলেটাইল একটা টাইমের মধ্যে দিয়ে আমরা চলছি এবং সেই টার্বুলেন্স আর ভলেটালিটি কিন্তু আগামী দিনে আরও বাড়তে চলেছে। সর্বম শিবময়ম, শিবানন্তা শিবকৃপানন্তা।